আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আমাদের ইমানের মূল ভিত্তি, আমাদের আল্লাহর সাথে সরাসরি সংযোগের মাধ্যম, নামাজ। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি আমাদের হৃদয়ে কথা বলার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার, তার রহমতের ছায়ায় শান্তি খুঁজে পাওয়ার একটি পথ। নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ মমিনদের উপর নির্দিষ্ট সময়ের ফরজ করা হয়েছে। নামাজ আমাদের দিনের পাঁচবার আল্লাহর সামনে দাঁড়ানোর সংযোগ দেয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই দুনিয়া একা নয়, আমাদের পাশে আছেন আমাদের স্রষ্টা, যিনি আমাদের প্রতিটি কষ্ট এবং প্রতিটি দুঃখ, প্রতিটি আনন্দ জানেন। নামাজ আমাদেরকে শয়তানের প্রলোভন থেকে দূরে রাখে। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা কি সত্যি নামাজের এই গুরুত্ব অনুভব করি? আমরা কি প্রতিদিন পাঁচবার আল্লাহর সামনে দাঁড়িয়ে তার কাছে আমাদের হৃদয়ের কথা বলি? নাকি আমাদের নামাজ হয়ে গেছে শুধু একটি আনুষ্ঠানিকতা, যা আমরা তাড়াহুড়ো করে শেষ করে ফেলি? আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করতে চাই। এটি একজন যুবকের গল্প, যার নাম রাশিদ। রাশিদ ছিল একজন সাধারণ যুবক, যার জীবন ছিল ব্যস্ততায় ভরা, কাজ, বন্ধুদের সাথে আড্ডা, সোশ্যাল মিডিয়ায়, এই সবের মাঝে তার জীবন।